হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। আজকে ব্লগটার শুরুতে আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ গ্যাস পরিষ্কার থেকে শুরু করছি। সকালবেলা সেরকম একটা পরিষ্কার আমি করি না, তো আজকে ভাবলাম যে অনেক দিন ধরেই গ্যাসটা সাবান দিয়ে পরিষ্কার করা হয় না, তো ওর জন্য ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে, আজকে একটু সাবান দিয়ে পরিষ্কার করি। গ্যাসটাও পরিষ্কার করব আর স্ল্যাবগুলোও ভালো করে পরিষ্কার করব। তো তার জন্য আমি সকাল সকাল পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আর তোমরা যে যে আমার এই ভিডিওটা দেখা শুরু করছো, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিও। আর ভিডিও প্লিজ তোমরা প্রথমে কেউ কমেন্ট করো না, কেউ খারাপ ভাববে না কথাটা। তিন চার মিনিট ভিডিও দেখার পর কমেন্ট করো, এটা সবার কাছে আমার এটা একটা রিকোয়েস্ট বলতে পারো। যাই হোক, দেখো এই যে অনেক দিন ধরেই গ্যাসটা ভাবছিলাম সাবান দিয়ে পরিষ্কার করব, তো করার হয়ে উঠছিল না, তার জন্য ভাবলাম যে আজকে একটু করে নিই। আর কি বলতো, এই যে বললাম মানে আমাদের যেটুকুই আছে তো সেটুকুই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। আমরা যদি মানে ছোট্ট জায়গা বলো বা অপরিষ্কার বলো, ওগুলোকে যদি আমরা পরিষ্কার করে রাখি তাহলে তোমার ছোট্ট জায়গাটাও কিন্তু খুব সুন্দর দেখা দিবে, তাই না? তো সেটা তো সবার ক্ষেত্রেই হয়। আমরা অনেকেই আছি যে মানে ছোট জায়গা বলে বা টাইলস নয় বলে যে আমরা জিনিসটাকে একটু মানে অ মানে অপরিষ্কার রাখি বা অপছন্দ করি, তো সেটা কখনোই করবে না। সেটা আমার ক্ষেত্রেও তোমাদের ক্ষেত্রেও। তোমার যেটুকু আছে তুমি সেটুকুকে ভালো রাখার চেষ্টা করবে, ভালো ভাবার চেষ্টা করবে, তোমার চিন্তা ভাবনা ঠিক করবে, দেখবে তোমার এইটুকু জায়গাও খুব সুন্দর হবে। যাই হোক, এগুলো অনেক দিনের তেল চিটে হয়ে গেছিলো। এমনি তো ন্যাকড়া দিয়ে প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, কিন্তু সাবান দিয়ে তো আর বেশি পরিষ্কার করা হয় না। তার জন্য আজকে আমি স্কচ ব্রাইট নিয়ে ভালো করে একটু পরিষ্কার করছি, কারণ রান্নাঘরে তেল চিটে কিভাবে হয় সেটা তোমরা সবাই জানো, বিশেষ করে মেয়েরা তো জানবেই, কারণ রান্নাঘরে সারাদিনটাই কাটে মেয়ে বউদের। তো যার জন্য সেটা তোমরা আমার থেকে ভালো তোমরা জানবে। যাই হোক, দেখো এই যে ফাইনালি আমার কিন্তু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এইটুকু জায়গা হতে পারে, মানে এদের এই রান্নাঘরটা না খুব ছোট, দেখতে পাচ্ছ? এইটুকু স্ল্যাবটাও ছোট, কিন্তু কত সুন্দর লাগছে দেখো, গুছিয়ে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে দিতে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এদের এই টাইলসের ফুলগুলো দারুণ লাগে দেখতে, যার জন্য পরিষ্কার করে দিতে আরও একদম চকচকে করছে, একদম চকচকে ঝকঝকে দেখা দিচ্ছে। দেখো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে রান্নাঘরটা কত সুন্দর লাগছে পরিষ্কার করার পর, একদমই দারুণ লাগছে দেখতে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যাদের ছোট হোক বড় হোক সব প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, গুছিয়ে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, দেখবে দেখতে খুব ভালো লাগে।
যাই হোক, তারপরে একটু এই বেসিনটাও, বেসিনটা আমি এমনি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে দিই আমি, আমাদের মানে কাজ শেষ হলে, কিন্তু দেখো সাবান দিয়ে আজকে একটু পরিষ্কার করে দিলাম, এটাও কিন্তু একদমই ঝকঝকে করবে। সব প্রত্যেকটা জিনিস পরিষ্কার করলেই দেখতে সুন্দর লাগে, তাই না? এদের বেসিনটা যদিও এই বেসিনটা এতটা ইউজ হয় না, মাঝে মাঝে ইউজ হয়, আর কম বেশি হাত ধোয়া, রান্না করা, কড়া ধোয়ার জল এগুলো তো ফেলতেই থাকি, কিন্তু বেসিনে খুব একটা ইউজ হয় না, তবুও কেন জানি না নোংরা হয়ে যায়, তো তা যার জন্য আমি এটাও পরিষ্কার করে দিলাম। তো যাই হোক, সকালে তারপরে বাসন টাসন ধোয়া ওগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখবো, আরও অনেক কাজ রয়েছে আমার রান্নাঘরে, এটুকুই শেষ নয়। যাই হোক, রান্নাবান্নার মোটামুটি সব কাজ কমপ্লিট করে আমি এখন রান্না করতে চলে এসেছি।
হলুদ দিয়ে ঠাকুর চান করছেন।
আর এখানে তিতলি পুজো করছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এটা কার ঠাকুর? তিতলির ঠাকুর। আচ্ছা, তিতলি এখানে ঠাকুরকে স্নান করাচ্ছে। এই যে এটা হচ্ছে ওর ঠাকুর।
আম আম দেখতে
হ্যাঁ, প্রসাদ।
প্রথম
হ্যাঁ, এটা প্রসাদ দিয়েছেন, ঠাকুরকে স্নান করানো হচ্ছে।
আম খাবো, আমি এটা খাবো, এটা
হ্যাঁ, তুমি খাবে, আর কে খাবে? আগে ঠাকুর খেয়ে নিক, তারপরে তো তুমি খাবে, নাহলে কি করে খাবে তুমি?
দিয়ে ঠাকুরকে ফুল
আয় আয়।
না।
এখানে পুজো শেষ হয়ে গেছে, তারপরে আমি কাপড় মেলতে এসেছিলাম। তারপরে এখানে দেখো আমার বাবার মানে বাবারও পুজো হয়ে গেছে। তারপরে আজকে দেখো এই যে মনসা গাছে পুজো দেওয়া হয়েছে। তো প্রত্যেক শনিবার দেওয়ারই কথা, তো আমাদেরও দেওয়া হয়, তো হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু মনসা গাছটা এত সুন্দরভাবে বাবা সাজিয়েছেন, ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। দেখতে খুব ভালোই লাগছে। আর মনসা গাছের কাছে কিন্তু সবসময় লাল ফুলই দিতে হয়। তারপরে দেখো এসে আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। যা গরম পড়েছে সবটা তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারছি না। এই যে দেখো রান্না করেছি চিংড়ি মাছ সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি, এটা খেতে বিশাল ভালো লাগে। আর এখানে ছোট মাছগুলো দেখছো, ছোট মাছের ভাজা করেছি, এগুলো মচমচে করে ভেজে দিলে এর কাঁটাই খুঁজে পাওয়া যায় না। তারপরে এখানে দেখো মাছের টক করেছি, যা গরম পড়েছে একটু টক খেতেই মাঝে মাঝে ইচ্ছে হয়। অনেক দিন আগে টক হতো, তো অনেক দিনই টক হয়েছিল না, ভাবলাম যে আজকে একটু টক করি। এই যে বাগদা চিংড়ি মাছ পড়েছে, আর এখানে মাছ পড়েছে, ওই মাছগুলো দিয়ে আমসি দিয়ে টক হয়েছে। তো আজকে রান্না বান্না এটুকুই করেছি, গরমে বেশি কিছু খেতে একদমই ইচ্ছে করছে না।
গাইস দেখো, এই যে একটা স্ট্যান্ড ফ্যান এসছে। এত গরম আর সিলিং ফ্যানে হচ্ছে না, তার জন্য এই যে আর একটা স্ট্যান্ড ফ্যান দাদা আনলো, দাদা বলে দিই, দাদা তো এখানে নেই, তো দাদার লোক আছে, বলে দিয়েছিলো, এই যে এই মাত্র এনে দিয়ে গেল। এ দেখো এতটা গরম পড়েছে, সত্যি কথা বলতে সিলিং ফ্যানে একদমই বাতাস মানে গায়ে লাগছে না বলতে পারো। যাই হোক, এই তার জন্য এই স্ট্যান্ড ফ্যানটা তো আমাদের বাবা বাড়িতেও এসছে একটা, সেটা তোমরা তো দেখেছো, এর আগের ভিডিওতে দেখিয়েছি। আর এই স্ট্যান্ড ফ্যানগুলোতে কিন্তু বিশাল হাওয়া হয়, দারুণ একটা মানে ঠান্ডা বাতাসও আসে, যার জন্য দেখো এখানে একটা চলে এলো, বাড়িতে একটা চলে এসেছে, আর এখানে একটা চলে এলো। এই যে দেখো, এই যে নিচেরটা খোলার কোনো প্রয়োজন নেই, কারণ ওটা একটা গ্যাপে আছে, থাক, নোংরা খুবই কম হবে। এটা খুলে দিলাম, এবার চালিয়ে দেখতে হবে এটাকে। প্লাগ কোথায় আছে? প্লাগ ওই জায়গাটা আছে, নিতে হবে, ঘোরাতে হবে ফ্যানটা। কি অবস্থা! এই দেখো চলে এসছে টিউশন থেকে। হাওয়া কেমন পাপা?
ভালো।
ভালো। হ্যাঁ, এই ফ্যান কার আছে? কার আছে এই ফ্যান?
থাম্বি।
ঠাম্মির আছে? ঠাম্মিরও একটা হয়ে গেল, ঠাম্মির একটা আছে, আর এখানে মামার ঘরে একটা হয়ে গেল না পাপা?
এটা
সেটা কি? হ্যাঁ, সেটা সিলিং ফ্যান, এটা স্ট্যান্ড ফ্যান। হ্যাঁ আছে আছে আছে। তুমি এই হাওয়াটা কেমন দেখো, এই যে এখানে আরো বাড়ানো কমানো আছে এই জায়গাটা। না না হাত দিবে না, এখানে থ্রি স্টেপ লেখা আছে, এই যে। হ্যাঁ কিন্তু আছে আছে, হ্যাঁ পিছা। এই এই হাওয়াটা থাক, কেমন লাগে, এটা ঠিক আছে, বেশি বাড়ানো কমানোর দরকার নেই, তাই না আবা? কি বলছিস রে?
কি
ভালো
এটা না, আমরা যখন এখানে খেতে বসি সেখানটা হাওয়া লাগে না, এই ফ্যানটা এখানে চালিয়ে দিয়ে।
নিয়ে খেতে হবে, হ্যাঁ লাগবে। হ্যাঁ কি লিখেছে অঞ্জলি মিশ্র পেন দিয়ে। হ্যাঁ হ্যাঁ, হাত দিবে না ফ্যানে, যেমন ঠাম্মির ফ্যানে হাত দাও না, এই ফ্যানেও হাত দিবে না, ঠিক আছে? হ্যাঁ সব ঘুরো, বাতাস খাও আর ঘুরো। এই দেখো, এই যে, আহ কি ঠান্ডা। এই এই ফ্যানের বাতাসগুলো দারুণ দারুণ বাতাস, Ultra gold.
এটা আছে এটা। আরে।
হ্যাঁ দেখেছি। হ্যাঁ।